আপনাদের কাছে নিয়ে এসেছি কিছু প্রশ্ন ও তার উত্তর। এগুলি ভগবানের কথা, শ্রীকৃষ্ণের কথা। এগুলি শুনলে এবং জেনে রাখলে আমাদের জীবনে অনেক কিছুই সুবিধে হয়ে যাবে, অনেক ভালোভাবে আমাদের জীবন কাটবে এবং শান্তিময় জীবন হয়ে উঠবে। চলুন শুরু করা যাক। এই বিশ্ব সংসার তো ভগবানের সৃষ্টি, তিনি তো সকলের মঙ্গলের চিন্তা করেন। তবে তার সংসারে কেউ চোর, কেউ সাধু, কেউ ধনী, কেউ গরিব, এর কারণ কি? ভগবান আমাদের দিয়েছেন স্বতন্ত্র ইচ্ছা শক্তি। সেই ইচ্ছাশক্তি অনুসারে আমরা কর্ম করছি, আর সেই কর্মের ফলে সুখ অথবা দুঃখ ভোগ করছি। স্বতন্ত্র ইচ্ছাশক্তির সদ্ব্যবহার করে আমরা সুন্দর হতে পারি, আবার অসৎ ইচ্ছায় বদচরিত্র হতে পারি। বিশ্ব সংসারে স্থিত জীব তার নিজ নিজ ইচ্ছা অনুসারে কর্ম করছে এবং তার ভালো বা মন্দ ফল ভোগ করছে। বাধ্য করে যেমন ভালোবাসা হয় না, মনের ইচ্ছা থেকেই লোকে ভালোবাসে, তেমনই ভগবান সবাইকেই সঠিক পথে পরিচালিত করতে থাকলে স্বতন্ত্র ইচ্ছার মূল্যও থাকে না। তখন কর্মের মূল মর্যাদা বা মাহাত্ম্য বলে কিছু থাকতো না। যেমন আলো ও অন্ধকার আছে বলেই আলোর মহিমা ও অন্ধকারের দুঃখ উপলব্ধ হচ্ছে। বৈচিত্র্যময় কর্ম ও কর্মফল যদি না থাকতো তবে তো লোকে কর্ম করা থেকে বিরত হয়ে বসত, অথবা একটা নিছক যন্ত্রের মতো ভগবানের নির্দেশে চলত। কিন্তু নিছক যন্ত্রের মতো কর্ম করাটা আত্মবিরুদ্ধ। তাই হয় ভালো কিছু করে ভালো ফল পেতে হবে, নতুবা মন্দ কিছু করে মন্দ ফল পেতে হবে। এই বৈচিত্র্যের মধ্যেই প্রকৃত সুখের সন্ধান করতে হবে। আবার প্রশ্ন, আমরা জানি সমুদ্র পৃথিবীর মধ্যেই আছে, অথচ শাস্ত্রে বলা হয়েছে ভগবান বিষ্ণু বরাহ রূপ ধারণ করে এই পৃথিবীকে সমুদ্র থেকে উত্তোলন করলেন। এর রহস্যটা কি? উত্তরে বলতে হয়, আমরা যে ব্রহ্মাণ্ডে বাস করছি তা হচ্ছে 14 ভুবন বিশিষ্ট। তার মধ্যে মাঝখানের একটি গ্রহ হচ্ছে এই পৃথিবী। ব্রহ্মাণ্ডের তলদেশে রয়েছে গর্ভোদক সমুদ্র। সেই সমুদ্রে শায়িত গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভিপদ্ম থেকে প্রজা সৃষ্টিকারী শ্রী ব্রহ্মার জন্ম। সেই গর্ভোদক সমুদ্র থেকে পৃথিবীকে শ্রী বরাহদেব উত্তোলন করেছিলেন। পৃথিবীর যথার্থ অবস্থান থেকে বিচ্যুত করে অসুর হিরণ্যাক্ষ পৃথিবীকে গর্ভোদক সমুদ্রে ডুবিয়ে রেখেছিল। পৃথিবীতে যে অতি নগণ্য সমুদ্র আছে সেই সমুদ্রের কথা বলা হচ্ছে না এখানে।
পরের প্রশ্ন, ভগবান সর্বশক্তিমান, ইচ্ছা মাত্রেই সব কিছু করতে পারেন। কলিযুগে প্রতিনিয়ত অন্যায়, হিংসা, প্রতারণা, হানাহানি চলছে। তিনি তো ইচ্ছা করলে এসব পাপকর্ম থেকে মানুষকে বিরত করে জগতের মঙ্গল বিধানে প্রত্যক্ষ ভূমিকা নিতে পারেন, কিন্তু নিচ্ছেন না কেন? তাহলে কি এই জগতে দুর্বিষহ পরিস্থিতিটা তারই ইচ্ছার প্রকাশ? এর উত্তরে বলতে হয়, আমরা এই জগতে এসে পড়েছি ভগবানের সেবা বিমুখ মনোভাব নেওয়ার ফলে। এটিই শাস্ত্রে বলা হয়েছে। ভগবান আমাদের স্বতন্ত্র স্বাধীনতা দিয়েছেন যাতে আমরা ভালো হয়ে তার কাছে ফিরে যেতে পারি কিংবা এই জগতে থেকে অন্যায় অবিচারও করতে পারি। প্রকৃতপক্ষে এই জগতের অধিকাংশ মানুষই জড় জগৎটাকে ভালোবাসতে চায়, ভগবানকে ততটা ভালোবাসতে চায় না। অতএব দুর্বিষহ পরিস্থিতিটাই তো আমরা পেতে চেয়েছি, না হলে আমরা সবাই ভক্ত হওয়ার জন্য তৈরি হতাম। লোকেরা ধর্মশীল হতে চায় না। ধর্ম হচ্ছে ভগবানের দেওয়া আইন। আইন লঙ্ঘন করে আমরা স্বতন্ত্র ইচ্ছার অপব্যবহার করতেই পছন্দ করি। অতএব পরিণামে শাস্তি, দুর্ভোগ পাওয়াটাই আমাদের উচিত, নতুবা শিক্ষা হবে না। অতএব উচিত শিক্ষা পাওয়ার জন্য আমাদের এখানে দুর্বিষহ পরিস্থিতি বজায় থাকুক, এটি ভগবানের ইচ্ছা। যদি আমরা ভগবানকেই পেতে চাই তবে তিনি আমাদের সেরূপ বুদ্ধিদান করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু এই দুঃখময় জগৎটার পরিবর্তন সাধন ভগবান প্রত্যক্ষভাবে করে দিন, তার ফলে আমরা সব জগৎবাসী সুন্দরভাবে আটঘাট মেরে থাকব, এরকম কল্পনা করা ঠিক নয়। কেননা তাহলে তো সুন্দর বা মঙ্গলের মর্যাদা কেউ দেবে না। পাণ্ডব আর কৌরব যদি এক হয়ে যায় কিংবা 18 দিনের মহাভারতের যুদ্ধ একদিনেই শেষ হয়ে যায়, তাহলে তো আর মহাভারতের মূল্য মর্যাদা থাকতো না। 14 বছরের বনবাস দুঃখ একদিনেই কিংবা সীতাহরণকারী রাবণকে যদি মুহূর্তের মধ্যেই নিহত করা যেত, তাহলে তো বাল্মীকির রামায়ণ রচনা কোনো প্রয়োজন পড়ে না। সেইভাবে এই জগতেরও কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু প্রকৃতপক্ষে তা কোনোদিনও হবে না। জীবাত্মা কোনো জড়বস্তু নয়, নিছক যন্ত্রের মতোও নয়। সে নিজের মনের মতো করে চলবার স্বাধীনতা চাইবে। যে পড়াশুনো করে পরীক্ষা দিল সে পাশ হলো, এবং যে সারা বছর ফাঁকি দিয়ে ফেল করলো সেও পাশ হয়ে যাক, এই রকম নিয়ম জগতে কেউ চায় না। যদি কেউ মন্তব্য করে পরীক্ষাটাই তুলে দিয়ে সবাইকে পাশ করিয়ে দেওয়া হোক, তাহলে পরীক্ষা বলে কথাটির মূল্য কেউ দেবে না, পড়াশোনার কোনো মর্যাদাও থাকবে না। এইভাবে শেষ পর্যন্ত এই জগৎসহ ভগবানেরও মূল্য মর্যাদা কেউ দেবে না। একথা বুদ্ধিমান ব্যক্তি সহজেই হৃদয়ঙ্গম করতে পারেন। এর পরের প্রশ্ন, সর্বলোক মহেশ্বর আনন্দময় পরমেশ্বর ভগবানের সৃষ্ট জগতে আনন্দ নেই কেন? এর উত্তরে বলতে হয়, জগৎ যেরূপ হোক না কেন প্রকৃতপক্ষে সকলেই আনন্দে রয়েছে। আনন্দ যদি না থাকতো তবে জীব এতকাল কিভাবে থাকতে পারত? জীব যদি জানতো যে এই জগৎ দুঃখে ভরা, তখন তারা অবশ্যই বৈকুণ্ঠ জগতে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালাতো। কিন্তু তারা এই জগতে সুখে আনন্দে আছে বলেই বৈকুণ্ঠ জগতে যাওয়ার উদ্দেশ্যে হরিভজন করেই না। আমরা জানি বিষ্ঠা কত নোংরা বিষয়, তাতে আমাদের বিরক্তি ভাব হলেও বিষ্ঠাভোজী পোকাগুলি কিছুতেই বিষ্ঠা ছেড়ে চলে যেতে চাইবে না, কারণ বিষ্ঠা খেয়ে সে আনন্দ পাচ্ছে। লাইটের সামনে হাজার হাজার পোকা লাফালাফি করছে, তাদের ধরে এনে দূরে নিক্ষেপ করলে আবার লাইটের কাছে ধেয়ে আসে। লাইটের কাছে বারে বারে ঠোক্কর খেয়ে মরে যাবে, তবুও লাইট ছেড়ে যেতে চায় না, কারণ লাইটেই সে আনন্দ পাচ্ছে। আমাদের জড়দেহ কতই ব্যাধিগ্রস্ত হচ্ছে, বহু অসুবিধা হচ্ছে, তবুও দেহ ছাড়তে বা মরতে কেউ চাইছে না, কারণ এই দেহে থেকেই আমরা আনন্দ পেতে চাই। কত জন্ম জন্মান্তর ধরে আমরা ঘুরপাক খাচ্ছি, তবুও সেই সব অসুবিধাগুলি আমরা চিন্তা করি না। আমরা যেরূপ আনন্দ চাই তাই ভগবান দিচ্ছেন। উড়বার আনন্দ পেতে চাইলে হয়তো উড়োজাহাজে চড়ার সৌভাগ্য না হলেও পরবর্তী জন্মে মশা হওয়ার সুযোগ পাওয়া যেতে পারে। প্রধানমন্ত্রী হয়ে আনন্দ পেতে চাইলে হয়তো এই জন্মে সুযোগ না হলে ছারপোকা শরীর ধারণ করে প্রধানমন্ত্রী গদির ভেতরে জীবনযাপন করবার সুযোগ পাওয়া যেতে পারে। বড় বড় মাছ খাওয়ার আনন্দ পেতে চাইলে বাজ, গোসাপ, তিমি হওয়ার সুযোগ পাওয়া যাবে, সন্দেহ নেই। অতএব এই জগৎ এক প্রকার আনন্দ ভোগের জগৎ বটে। ভগবত সেবা উন্মুখ মানসিকতা থাকলে বৈকুণ্ঠ জগতের আনন্দ পাওয়া যাবে। ভগবত সেবা বিমুখ মানসিকতা থাকলে জড়জগতে আনন্দ পাওয়া যাবে। ভগবত বিমুখতাই ভগবানের নির্ধারিত এই দুঃখময় জগতে আমাদের পতিত হওয়ার কারণ বলে শাস্ত্র নির্দেশিত হয়েছে। এখানে মায়াসুখ আনন্দে সবাই রয়েছে। গাধা যতই গর্দভীর লাথি খেয়ে মুখ ফোলাক না কেন, তবুও সে গর্দভীর সঙ্গে আনন্দ পেতে চায়। চিন্ময় আনন্দ এবং জড় আনন্দ দুটোই এই মনুষ্য জন্মে লাভ করা যায়, যেটাই আমরা চাই। প্রকৃতপক্ষে এই জগৎ দুঃখময়, দুঃখ দিয়ে তৈরি। দুঃখময় হলো কেন? সুখময় করে জগৎটা নির্মিত হলো না কেন? এই রকম প্রশ্ন করাই আমূলক। ভগবান বলেছেন, জগৎটাই দুঃখময় করে গঠন করা হয়েছে। সুদুর্লভ মনুষ্য শরীর লাভ করে জীব এই দুঃখময় ভবসাগর উত্তীর্ণ হওয়ার উদ্দেশ্যে পরমার্থ সাধন করবে, হরিভজন করবে। এইভাবে জীবনযাপন করতে করতে একদিন দেহত্যাগ করে আনন্দময় জগতে উন্নীত হতে পারবে। তাই এই জগৎ আসলে পরমার্থ সাধন ক্ষেত্র। এই জীবনটি চিরমুক্তির পরপারে যাওয়ার পরম সুযোগ। দুঃখ থেকেই শিক্ষা হয়।
পরের প্রশ্ন, আমরা বহু আলোচনা করেও একটি সিদ্ধান্তে আসতে পারিনি। প্রশ্নটি হলো, বীজ না হলে গাছ হয় না, কিংবা গাছ না হলে বীজ হয় না। এখন গাছ আগে না বীজ আগে? এর উত্তরে বলতে হয়, কোনো জিনিস সৃষ্টি হলো, তারপর বৃদ্ধি পেল, তারপর পরিপূর্ণ হলো। এরকমটি চিন্ময় জগৎ বৈকুণ্ঠ জগতে নয়। চিন্ময় জগতে সব কিছু পরিপূর্ণ। বৈকুণ্ঠ একটি গাছকে বীজের মধ্য দিয়ে আসতে হবে, তারপর বড় হবে, এমনটি নয়। চিন্ময় জগতে কল্পবৃক্ষ সম্পূর্ণ বৃক্ষই বিরাজ করে, সেখানে গাছই আগে। আর এই জড়জ ব্রহ্মাণ্ডে সৃষ্টি, স্থিতি, বৃদ্ধি ও ধ্বংস রয়েছে। বীজ থেকে গাছ অঙ্কুরিত হয়, বড় হতে থাকে, তারপর একদিন সেই গাছও মৃত্যুমুখে পতিত হয়। তাই জড়জগতে বীজ আগে। পরের প্রশ্ন, ভগবানের সৃষ্টির জীবাত্মা কোনো সংখ্যা আছে নাকি? যদি থাকে তবে কত কোটি অবশ্যই জানাবেন। এর উত্তরে, এক একটি জীবাত্মা ভগবানের অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম চেতন সত্তা বা চিৎকণা। কত কোটি চিৎকণা আছে এরকম প্রশ্নটাই অবান্তর। ভগবান চিন্ময়, তিনি অসীম ও অনন্ত। তার চিন্ময় অঙ্গ থেকে প্রকাশিত চিৎকণাও অনন্ত অগণিত। শাস্ত্রে বলা হয়েছে, ব্রহ্মাণ্ড অনন্ত কোটি, জড় ব্রহ্মাণ্ড অনন্ত কোটি, চিৎ বৈকুণ্ঠও অনন্ত কোটি। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি কোটি জীবাত্মা এবং অনন্ত বৈকুণ্ঠে অনন্ত কোটি কোটি জীবাত্মা বিরাজ করছে। সূর্য থেকে উৎপন্ন সূর্যরশ্মিকণা যেমন গণনার বিষয় নয়, তেমনি ভগবান থেকে সৃষ্ট জীবাত্মার সংখ্যাও অগণনীয়। প্রজাপতি শ্রী ব্রহ্মা এই জড় ব্রহ্মাণ্ডে পরমেশ্বর ভগবানের নির্দেশে জীবাত্মাদের জন্যে দেহ গঠন করেছেন। যে জড়দেহ গ্রহণ বা আশ্রয় করে এই জড় ব্রহ্মাণ্ডে জীবাত্মা জীবনযাপন করবে, সেই দেহ হচ্ছে 84 লক্ষ রকমের। বিষ্ণুপুরাণে বলা হয়েছে, জলজা নবলক্ষানি স্থাবরা লববিংশতি কৃময় রুদ্রসংখ্যকা পক্ষিণাং দশলক্ষণম ত্রিংশল্লক্ষানি পশব চতুর্লক্ষানি মানুষা। অর্থাৎ 9 লক্ষ রকমের জলজ প্রাণী, 20 লক্ষ রকমের বৃক্ষলতাদি, কৃমি, কীট, সরীসৃপ ইত্যাদি, 11 লক্ষ রকমের পক্ষী, 10 লক্ষ রকমের পশু 30 লক্ষ রকমের এবং মানুষ 4 লক্ষ রকমের। এইভাবে মোট 84 লক্ষ রকমের জীবজনি রয়েছে।
এর পরের প্রশ্ন, কৃষ্ণকে পুরুষ বলা হয় কেন? কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। তিনি একজন ব্যক্তি, তিনি নিরাকার নন। পুরুষ বলতে বোঝায় যিনি সমস্ত আয়োজনের ভোক্তা। কৃষ্ণই সমগ্র বিশ্বের সমস্ত আয়োজনের মূল ভোক্তা। তিনি তার আনন্দ বর্ধনের জন্যই অনন্ত কোটি মহাবিশ্ব সৃষ্টি করেছেন। সমগ্র জীবজগৎ তার সেবক, তিনিই একমাত্র সেব্য। শাস্ত্রে বলা হয়েছে, জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণদাস। সেই কথা ভুলে জীব যখন নিজে পুরুষ বা ভোক্তা হওয়ার বাসনা করে, তখনই দুঃখময় জড় ব্রহ্মাণ্ডে পতিত হয়। কিন্তু আসলে জীব হচ্ছে সবসময় প্রকৃতি, আর পুরুষ হচ্ছেন ভগবান কৃষ্ণ। পরের প্রশ্ন, গোলকধাম কোথায়? উত্তরে বলতে হয়, গোলকধাম বৈকুণ্ঠ জগতের সমস্ত গ্রহলোকের উপরে। পরের প্রশ্ন, চৈতন্য চরিতামৃত গ্রন্থে দেখলাম 1 + 1 সমান 1, 1 - 1 সমান 1, এর অর্থ কি? এর উত্তরে বলতে হয়, পরমেশ্বর ভগবান চিরকালই পূর্ণ, কখনোই শূন্য বা অপূর্ণ নন। কোনো পূর্ণ অংশ থেকে কিছু অংশ বাদ দিলে অবশিষ্ট অংশটি পরিমাণে হ্রাস পায়, আবার কিছু অংশ যুক্ত করলে পূর্বের তুলনায় অংশটি পরিমাণে বৃদ্ধি পায়। এটি হচ্ছে জড়জগতের হিসাব। অর্থাৎ জড়জগতে হিসাবটি হলো 1 + 1 সমান 2, 1 বিয়োগ 1 সমান 0। কিন্তু চিন্ময় জগতে এরকম নয়। ভগবান স্বয়ং সম্পূর্ণ। তিনি এমন ব্যক্তি নন যে তার বুদ্ধি ছিল না, তাই শিক্ষা দীক্ষা নিয়ে বুদ্ধি হয়েছে, আবার নানা সমস্যায় পড়ে তার বুদ্ধি কমে গেছে, তার শক্তি বৃদ্ধি বা হ্রাস হচ্ছে না। এরকম ভগবানের ক্ষেত্রে হয় না বলেই তাকে পূর্ণপুরুষ বলা হয়। তার কখনো চ্যুতি হয় না, হ্রাস বৃদ্ধি হয় না, তাই তাকে অচ্যুত বলা হয়। চিন্ময় জগতে কোনো ঘাটতি বা অভাবের প্রাদুর্ভাব নেই। সেখানে যা বিদ্যমান তার সঙ্গে আরও অনেক কিছু যোগ করা যদি কখনো সম্ভব হয় তো তার বুদ্ধি সমৃদ্ধি ঘটল এমন নয়, বা সেখানে থেকে কিছু বাদ দিলে ঘাটতি হলো এমন নয়। চিন্ময় সর্বদা পরমপূর্ণই থাকে। এটি চিন্ময় জগতের হিসাব। অর্থাৎ চিন্ময় জগতের হিসাবটি হলো 1 + 1 সমান 1, 1 - 1 সমান 1, কখনোই হ্রাস বৃদ্ধি বা শূন্য হয় না। ঈশোপনিষদে প্রথমেই তাই পরমেশ্বর ভগবান সম্বন্ধে বলা হয়েছে, পরমেশ্বর ভগবান সর্বতোভাবে পূর্ণ। তিনি সম্পূর্ণভাবে পূর্ণ বলে এই দৃশ্যমান জগতের মতো তার থেকে উদ্ভূত সব কিছুই সর্বতোভাবে পূর্ণ।
যা কিছু পরমপূর্ণ থেকে অদ্ভুত হয়েছে তা সবই পূর্ণ, কিন্তু যেহেতু তিনি হচ্ছেন পরমপূর্ণ, তাই তা থেকে অসংখ্য অখণ্ড ও পূর্ণ সত্তা বিনির্গত হলেও তিনি পূর্ণরূপেই অবশিষ্ট থাকেন। পরের প্রশ্ন, শুনেছি অসংখ্য বৈকুণ্ঠ গ্রহলোক রয়েছে, সেই গ্রহলোকগুলির নাম কি? এর উত্তরে গ্রহলোকগুলির নাম হল পুরুষোত্তম লোক, অচ্যুত লোক, ত্রিবিক্রম লোক, হৃষিকেশ লোক, কেশব লোক, অনিরুদ্ধ লোক, মাধব লোক, প্রদ্যুম্ন লোক, সংকর্ষণ লোক, শ্রীধর লোক, বাসুদেব লোক, অযোধ্যা লোক, দ্বারকা লোক ইত্যাদি অসংখ্য চিন্ময় গ্রহলোক রয়েছে।